স্বর্ণ মন্দির প্যারিসের অপেরা হাউসের পর ছিয়াত্তরতম বর্ষে মাহেশ নেহরুনগর কলোনি সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবারের ভাবনা বাঁশমহল বাঁশ বেদ সহ বিভিন্ন উপকরণ দিয়ে নির্মিত হয়েছে পুজো মণ্ডপ অন্দরসজ্জাও সকলকে তাক লাগিয়ে দেওয়ার মতো শ্রীরামপুরে যে কটি বিগ বাজেটের নজর পুজো হয় তার মধ্যে একটি অন্যতম হল মাহেশ নেহনগর কলোনির এই পুজো মণ্ডপের সঙ্গে সাজুজ্জ রেখে সাজে অপরূপ সাবেকি মাতৃমূর্তি যা সকলের নজর কাটতে বাধ্য চতুর্থের সন্ধ্যায় পুজোর উদ্বোধন আর তার আগে জমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি আমরা এবছর ছিয়াত্তরতম বর্ষে আমাদের এবছরের থিমের ট্যাগলাইন পঁচাত্তরের প্যারিস থেকে এবার আমরা কুটির শিল্পে পিছিয়ে পড়া শিল্পী যেসব তাদেরই সংকল্পে এটা আমাদের এবছরের থিমের ট্যাগলাইন হারিয়ে যাওয়া যে শিল্প বাংলার যে বছর সমস্ত ব্যারার যে সমস্ত কাজ বা দরমা বিভিন্ন পুরনো দিনে ছোটোবেলায় আমরা দেখে এসেছি সেই শিল্পকেই এবার আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি বিগত দিনগুলোতে আপনারা দেখেছেন আমাদের এখানে আমরা বেলুর মঠ প্যারিস প্যারিসের অপেরা হাউস এ সমস্ত আমরা আপনাদের সামনে উপস্থাপন করেছি কন্যাকুমারী বিভিন্ন রকম দর্শনীয় স্থান আমরা এবছর বাংলার হারিয়ে যাওয়া শিল্পকে আপনাদের সামনে নিয়ে এসেছি এছাড়াও বিভিন্ন রকম সামাজিক কাজকর্মগুলো আমরা করছি আমরা এবছর বৃক্ষরোপণ রেখেছি এবং রক্তদান কর্মসূচি আমাদের আগামী দিনে আছে তার ডেট আমরা আপনাদেরকে জানিয়ে দেব আর শ্রীরামপুর তথা মাহেশ এবং হুগলির আমাদের যে নেহু যে সার্বজনীন দুর্গাপুজো সমিতির যে সমস্ত দর্শকরা আমাদের এখানে আসেন তাদেরকে এবছর আমাদের দুর্গাপুজো সমিতির পক্ষ থেকে সাদর আমন্ত্রণ এবং আপনারা যে সমস্ত মিডিয়া চ্যানেল বন্ধুরা আছেন তাদেরকেও আমাদের নেহুনগর নগর সার্বজনীন সমিতির পক্ষ থেকে সাদর আমন্ত্রণ রইল প্রতি আশা করি আপনারা দেখেছেন যে আমাদের এখানে প্রতি বছরই যেভাবে লোকজন আসে এটা আমাদের কাছে কিন্তু একটা বড় প্রাপ্তি আমরা এবছরও আমাদের দর্শকদের সেভাবেই বিভিন্ন রকম যারা মিডিয়া বন্ধু আছেন তাদের মাধ্যমে আমরা বলতে চাই যে আমরা ভিআইপি আমাদের পাশের ব্যবস্থা থাকছে এবং বিভিন্ন রকম ব্যারিকেডের মাধ্যমে পুরুষ এবং মহিলাদের আলাদাভাবে আমরা মণ্ডপে ঢোকা ঢোকার ব্যবস্থা রাখব চঞ্চল বসা মেঘনগর সার্বজনীন দেবগুপুর সমিতির পক্ষে সম্পাদক